মিতালি দি আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছো? সকালে নাস্তা করছো? অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দিদি, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমিও নাস্তা করছি, আমিও সকালে ভাত খাই না। সবাই ভালো।
সবাই হয়ে যাও প্লিজ, একে অপরের সাথে পরিচিত হয়ে চলে আসুন। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, আসুন টপিক থেকে নিচে নামুন।
মারে দিছে। না তো তারপরে দেখা যায়।
শুভ অসুবিধা নাই, যাবার আগে বলে যাব। হ্যাঁ,
ঘুরো ঘুরো ঘুরো। এটা সব না তারপর এই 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 এদিকে তাকাও, এদিকে তাকাও, এই এনে তাকাও, এই ঘুরে ঘুরে এটা এনে ঘুরে এদিকে এদিকে।
কারেন্টটা ডিস্টার্ব করে শুধু।
এদিকে দাও। এখন দাও। এদিকে দাও, এদিকে। এদিকে দাও।
আসসালামু আলাইকুম খাদিজা আপু, কেমন আছো? বুয়া কি করো? বুয়া ভাত বসাইছি মাত্র। তুমি কি করো? সকালে নাস্তা করছো? লাইক দিব না, দিও না লাইক, লাইক দিও না, লাইক শুটকি দিয়ে ভর্তা বানাই খাও।
হ্যাঁ, বলো বলো বলো, আপু বলো।
হুম, আমি বসে আছি। তুমি তো বসেই থাকবা, তোমার কাম কি?
দশটা বাজে ঘুম শুরু করছি, এগারোটা বাজে গেছে।
কি রান্না? খুব মজা শুটকি ভর্তা, হ মজা। কি রান্না করো বুয়া? রান্না করমু কচুর ফুল শুটকি দিয়ে মরিচ করমু, তারপরে লতি আছে, তারপরে ঝিঙ্গে আছে, মিষ্টি কুমড়া আছে। এবারে এখনো কিছু করি না, কি রান্নমু। এমনি কচুর ফুল শুটকি দিয়ে মরিচ করমু। এবারে আর কি রান্নমু এখনো ঠিক করি না। কত কষ্ট বুয়া, পানি পুনি উঠছে যেন চুলায় আগুন জ্বলে না, ধোয়া ফুয়াইতে ফুয়াইতে বুকে ব্যথা করে। মিতালি দি ভালোবাসা দিচ্ছে, হাসছে, কেন হাসছে? দিদি কেমন আছেন? দিদির হাসিতেও অনেক মায়া। আমার জন্য পাঠিয়ে দাও। আচ্ছা দিমু। আমি কমেন্ট করতে পারছিলাম না, সবজি কাটতেছিলাম তো। ঠিক আছে, অসুবিধা নাই দিদি। আমার ওয়াইফাইতে ডিস্টার্ব দেয়, এবার কোন সময় কাটি যায় ঠিক নাই। খাদিজা আপু কি রান্না করো? তোমার তো চিন্তা নাই, মাইজি দুইজন, রান্না করলে করো, না করলে না করো। আমিও ভালো আছি দিদি। কে যেন লাইক দিয়ে চলে গেছে, বুঝছো নি? খাদিজা আপু মনে হয় আদিব আপু লাইক দিছে, নাকি জুয়েল ভাই টপে থাকি লাইক দিছে, কে জানে লাইক দিছে কে জানে। জুয়েল ভাই তো লাইভ ওপেন করলে চলে আসে। কালকে মিতালি দি জিজ্ঞেস করে আমার, কয় জুয়েলের সাথে কিছু হয়েছে নি? আ কই না, জুয়েল ভাইয়ের সাথে আমাদের কি হইব।
উম কার হাসিতে মায়া না তোমার তোমার। সুবর্ণা সুবর্ণা বাবু প্যাক প্যাক। আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। ভুসি মাইকে রাখছি, খাইয়ে পেট পূরণ। বাগবাকুম বাগবাকুম পায়রা কেড়ে নিল কি বাগবাকুম বাগবাকুম কেড়ে নিলে আমার ঘুম। চুলায় আগুনই জ্বলতেছে না বাবা। দিদির ফেস মাশাআল্লাহ, কণ্ঠ তো অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, দিদির হাসিতেও মায়া আছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আমি তো সব সময় ভালোর দলে থাকি। হ্যাঁ, ভালো থাকলেই ভালো। দিদির কথায় অনেক মায়া। কি অবস্থা করে মেয়েটার লগে, ভালোই লাগে না। টপে বসে আছেন কেন, কমেন্ট করেন। হ্যাঁ সেটাই তো, কে লাইক দিল বলো তো? বেটা মানুষ চব্বিশটা ঘন্টা ঘরে থাকলে কেমনটা লাগে। ফাহাদ কেমন আছেন? আরে মুরগিকে খাবার দাও, ডাকছে ওরা। ওদেরকে খাবার দিছি, ওদের নিয়ম হয়েছে ডাকা, কি করবে? <laughs> সারাদিন ওরকমের করে। মুরগির খাবার দিছি, দুই বল খাবার দিছি, ওই লেয়ার লেয়ার অন ডিমের আদার আছে যে, এগুলো দেই। অনেক আদার খায়, আদার খাওয়াইয়া পুষাইতাম পারি না। মুরগি পাইলে লাভ নাই, লস। যা পরিশ্রম করি খাও, লাভের বেলা কিছু না। ডিম যেগুলো পারে ডিম বিক্রি করে আবার মুরগির আদার সমান সমান চলে আসে। কেমন করে মাইয়া লাগে, একেবারে সহ্য লাগে না এখন আর। হম আমাদের বকুল তলায় বীর জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি আজকে সন্ধ্যা বেলা। কিরে কিরে মধু মধু কেমন আছেন পাগলের দল? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোবাসা অবিরাম, আপনার প্রতি ভালোবাসা। সকালে নাস্তা করছেন? আসসালামু আলাইকুম ফয়সাল ভাইয়া, কেমন আছেন?
সবাই আছো নাকি গেছো? উম সুবর্ণা তোমার নেট সমস্যা দিচ্ছে। হ্যাঁ দিদির নেট সমস্যা তো। এক মিনিট আমি আসছি, তোমরা কথা বলো।
ওই মেয়ের স্কুলের টাইম হয়েছে তো, হেমনে একটু গেছি কই বুয়ারা রাগ করো না। চিনি না মনে হয় খাইছি। হুম, চিনেন না। ফ স এর একই অবস্থা। কি হয়েছে? হ্যাঁ, আছি তো। ভাইয়া চলে গেলেন।
পাট খারাপ, পেট খারাপ নাকি? না না, আমার মেয়ের স্কুলের টাইম তো, ওর একটু ভাত খাওয়াই দিতে হয়, তারপরে ওই যে রেডি করে দিতেছি, এই কারণে। আমি আসি, কেউ যাইও না।